আসসালামু আলাইকুম। আমি রাত্রের আগে কি কি কাজ করি সেটা আমি একটু বলবো, মানে রাত্রের খাবারটা কিভাবে দেই এবং কিভাবে কি করি আজকের ভিডিওতে আমি বিস্তারিত বলবো। প্রথমে আমি দিলাম খাবার, তারপর দিলাম পানি, তারপরে দিলাম এই পানিটাও দিলাম। এখন চলে যাব আমাদের অন্য সেটে এবং আমি আজকে কী কাজ করব সেটা আপনাদের দেখাবো এবং কী কী আপডেট করব সেটা আমি দেখাবো ইনশাল্লাহ। আমার এই কোয়েল পাখিগুলো আজকে একটু কম লাগতেছে, কারণ কোয়েল পাখিগুলো বিক্রি করে ফেলছে আজকে, সেটা আপনারা জানেন না হয়তো। আমার বাড়ির পাশে একজন নিছে আর কি, 25টা নিছে শখ করে পালার জন্য। তো আমি এখন বাইরে যাই, বাইরে চলে আসলাম। এখন ঘরে তালাটা দিয়ে দিই, মানে সরি তালা না, এই যে ঘরের যেই মানে এক হাতে হইতেছে না। তারপরে কি করবো, এই যে ডিমের খোসাগুলা, এখান থেকে আমি দুইটা ডিমের খোসা নিই। আমার কোয়েল পাখি ডিমের খোসা খুব সুন্দর খায়। ডিমের খোসা খেলে হবে না, এটার খুব কার্যকারিতা আসছে। ওদের ফেভারিট খাওয়ান বলে দিই না, এটা খুবই কার্যকারিতা। এই যে কার্যকারিতা আপনারা জানেন হয়তো। ধুয়ে দিই এটা। এখন আমি আসলে এক জায়গায় বেড়াতে গেছি, ওই জায়গাতে আর কি কোয়েল পাখির খাবারগুলো দিয়ে যাই। এখন নিলাম একটা কেসকি কাইসা। আর আপনারা হয়তো বলবেন যে আমি কাইসা দিয়ে কী করলাম, কাইসা দিয়ে কী করলাম সেটা আমি আপনাদের একটু বলি। সেটা কি বলবো আপনাদের দেখাই। এ দেখেন এইটা কাটছি আর কি, এটা কাটছি কেন এটা আপনাদের দেখাবো এখন। আগে আমি ডিমের খোসাটা দিয়ে নিই, ওদের দেখবেন ডিমের খোসা দিব। এ দেখেন সুন্দরভাবে দিয়ে দিলাম। দেখেন ডিমের খোসা দেওয়া হয়ে গেছে। এগুলো ওরা এত সুন্দর করে খাবে। আর ডিমের খোসা দেওয়ার একটাই কারণ, সেটা কি সেটা আমি আপনাদের কাছে বলবো। ও মাই গড, এখানে ডিমের খোসা আমি দিছিলাম, কিন্তু ডিমের খোসা ওরা খুব সুন্দর খাইছে, আর নিচেরগুলো খায় নাই ওরা। এই খাচ্ছিস না কেন? একজন পায় না আর একজন খায় না। তা আমি ডিমের খোসা এখানে দিছিলাম, পুরো একদম ওটা চেটে পুটে খাইছে, একদম চেটে পুটে খাইছে। আমি ডিমগুলো নিলাম, গরম গরম, একদম গরম ডিম, একদম গরম ডিম। আমি একটু একটু পারি, তারপরে আপনাদের দেখাই। আমি এইটা দিলাম কেন সেটা আপনাদের একটু শেয়ার করি। এটা দিছি, এই যে খাবার, হ্যাঁ খাবার দিলাম। এই খাবারটা ওরা কী করবে, এই খাবারটা ওরা নষ্ট করবে, ঠিক আছে, নষ্ট করবে। নষ্ট করার জন্য এটা দিছি। কেন নষ্ট করার জন্য দিছি এটা আপনারা প্রশ্ন করবেন, দেখে বুঝতে পারতেছেন কেন মানে প্রশ্ন করবেন। এই দেখেন নেট আছে, বুঝছেন, এই নেট দিয়ে ফাঁকা দিয়ে খাবারগুলো পড়ে যায়, যার কারণে ওরা খেতে পারে না, তার জন্য এই নেটটা দিছি, খাবারগুলো যাতে না পড়ে যায়।
খাবারগুলো যাতে ওরা সুন্দরভাবে খেতে পারে। তো এটা আর কি বলার ছিল। আর আজকে এই পাখিগুলা এখনও খাবার খেয়ে শেষ করতে পারে নাই। কেন পারে নাই বলতে পারতেছি না। রুচি কি কমে গেল নাকি? তা আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আজকের আমি এই কাজ করলাম। আর ডিম কুড়াবো সেটা আপনাদের দেখানো হবে না, কারণ আমি আসছি এক জায়গা থেকে, এখন ওই জায়গায় যেতে হবে তাড়াতাড়ি করে আর কি। তা আমি ডিমগুলো কুড়ায় এখন চলে যাব। তা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।